আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়। আজকে অনেকদিন পর আরেকটি নতুন জায়গায় আসছি। তো এই জায়গাটিতে আমার প্রথম আসা। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি যখন এই ট্রেন দিয়ে ঢাকা যেতাম সব সময়, তখন খুব ইচ্ছা ছিল যে আমি এই রাস্তা দিয়ে এক সময় আসব। তো আমার কাওয়াসাকি নিনজা, আমার কাওয়াসাকি নিনজাটা একটু দেখা। এটা হচ্ছে আমার কাওয়াসাকি নিনজা, মালয়েশিয়া থেকে আমদানিকৃত নতুন আটশো সিসি মোটরসাইকেল। তো দেখতে পাচ্ছেন আটশো সিসি মোটরসাইকেল কত হার্ড, কত মজবুত। তো এই যে পরিবেশটা, প্রকৃতির পরিবেশটা কত সুন্দর, মানে আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। মানে আমি এই জায়গাটাতে মানে এসে অনেক খুশি। যাই হোক, বর্ষাকালে এই যে জায়গাগুলি দেখতে পারতেছেন, এই জায়গাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে। এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা নতুন করা হয়েছে, প্রায় পাঁচ থেকে ছয় বছর হবে রাস্তাটা করা হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে রাস্তাটিতে এসে, কারণ সামনে হচ্ছে ট্রেনের লাইন, তো ইলেকট্রিক পাইলনগুলো দেখা যাচ্ছে দূর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। ওটা কিন্তু আমাদের ময়মনসিংহ টু ঢাকা যাওয়ার মানে ট্রেন লাইন আর কি। যখন যাই প্রতিবার সময় শুধু আফসোস করতাম যে সেই রাস্তা যদি আসতে পারতাম খুব ভালো লাগতো। এই এলাকাতে প্রতিটা মানুষই কিন্তু তারা খুব পরিশ্রম করে এইসব জমিতে। এবারে ভালো ফলন হয়েছে, গতবারের তুলনায় এবারে ফলন অনেক সুন্দর হয়েছে। তো খুব ভালো লাগতেছে এই জায়গাটিতে এসে, কারণ তারা এখানে ধান মাড়াই করছে। এই যে দেখেন ধান পড়ে আছে, যে ধানগুলো দেখা হয়, যে ধান পড়ে আছে, এই যে এই যে ধানের চিটা এগুলো পড়ে আছে। কারণ তারা খুবই খুশি এবারে ধান তুলে, কারণ গতবারের চাইতে গতবারও এরকম ভালো হয়েছে ধান। বলতে গেলে এখানকার কৃষক যারা অনেকে আমাকে চেনে, প্লাস এখন তো বিকেলবেলা হয়তো তারা চলে গিয়েছেন আর কি। ধান কাটাও বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট শেষ আর কি, পুরোপুরি শেষ ধান কাটা। খুবই ভালো লাগলো, কি আর বলবো, যে একটু রেস্টের সময় পেয়েছিলাম, ভাবছিলাম যে একটু রেস্ট করব। তো এর ফাঁকে একটু সময় পেলাম যে যাই একটু চলে আসি, একটু ঘুরে আসি। খুব ভালো লাগতেছে। উফ, তো আকাশে মেঘ আছে প্রচুর, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। কয় মিনিট?
দু মিনিট চৌত্রিশ।
এই যে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে ঢালু অংশ, রাস্তাটা কিন্তু অনেক উপরে। এই যে দেখেন ঢালু অংশ, ঢালু অংশ থেকে রাস্তাটা কিন্তু অনেক উপরে। প্লাস এই পাশেও, এই যে এই পাশে, এই পাশে কিন্তু খুব ঢালু। যদি কেউ কোনো গাড়ি নিয়ে বা কোনো মোটরসাইকেল নিয়ে কেউ যদি নিচে পড়ে যায় তাহলে কিন্তু তা মানে সে মারাত্মক ধরনের ব্যথা পাবে। তাই আমি একটা রিকোয়েস্ট করব, যারা আমরা মোটরসাইকেল রাইড করি প্লাস সাইকেল রাইড করি, তারা আমরা যখন উঁচু কোনো জায়গায় উঠবো বা উঁচু কোনো রাস্তা দিয়ে আমরা যখন যাব, যদি যদি আমরা দেখি যে নিচে ঢালু জমি বেশি, তাহলে আমরা একটু সেফটিভাবে এবং সুন্দরভাবে যেন আমরা রাইড করি, কারণ জীবনের ঝুঁকি নিয়ে কখনো কোনো কাজ না করাটাই বেটার আমি মনে করি। তো অনেক ইচ্ছা ছিল এই জায়গাটাতে আসার, সবশেষে আসতে পারলাম, এটা মহান আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া। এই জায়গাটিতে এসে এই যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু সম্পূর্ণ কাঁচা রাস্তা ছিল। দেখতাম প্রতি সময় বলতাম যে এই রাস্তাটি কি ঠিক হবে না। এখানকার এলাকার মানুষ কিন্তু খুবই কষ্ট করত এই কাঁচা রাস্তা দিয়ে পার হয়ে। আমাদের যে উপজেলা গফরগাঁও আছে, অনেকে এভাবে গফরগাঁও যেত, প্লাস তারা ট্রেন ধরতো আর কি। প্লাস আমাদের এখানে আরেকটা স্টেশন আছে, ট্রেন স্টেশন, এখানেও তারা এই কাঁচা রাস্তা পার হয়ে কিন্তু এখানে যেত। কয় মিনিট? তো খুব ভালো লাগলো। তো যারা একটু সময় পাবেন অবশ্যই একটু সময় নিয়ে বের হবেন, কারণ লাইফে ব্যস্ততা সময় থাকবেই। সেই ব্যস্ততা সময় কাটিয়ে আপনাকে একটু সুন্দর মুহূর্ত নিয়ে, সুন্দর একটি সময় নিয়ে এমন একটা রাস্তায় আপনাকে আসতে হবে। সে মতো সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।